আমি এখন কলকাতার রাস্তায় আছি, আর দেখো লিটারালি জাস্ট কি হয়েছে আর আমরা কি করে যাচ্ছি, তোমরা দেখো জাস্ট। গাইস, কলকাতায় এসে একটা নিউ এক্সপিরিয়েন্স হলো, হ্যাঁ না জিৎ? ঠিক তো বল, কলকাতায় এসে একটা নিউ সিরিয়াসলি ভাই, গ্রামে কোনোদিন কাটিনি, কিন্তু এখানে এসে কাটতে হলো।
একদম আমরা নদীতে সাঁতার কেটে কেটে এলাম। পারতি।
দেখ দেখ মুখটা দেখা, মুখটা দেখ ভাই,
আমরা নদী পেরিয়ে পেরিয়ে এলাম। চল চল আমরা যাবো ওইদিকে।
লিটারালি গাইস, কলকাতার রাস্তায় পুরো দেখো জাস্ট। একটা প্রকল্প খুলতে চাস, দুয়ারে সমুদ্র?
না না, আমি আর প্রকল্প খুলতে চাই না এত জলে।
আরে আমরা দুয়ারে সমুদ্র। প্যান্টটাকে আর একটু উঠাতো,
কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মানুষ তাতেও কিন্তু কেউ থেমে নেই, সবাই সবাই কাজে ব্যস্ত।
থেমে নাই মানুষ, সিরিয়াসলি। মানুষ আরো,
এই জলেতেও মানুষ যাচ্ছে,
আর মানুষ আরো জল দেখতে দেখতে আসছে।
জল এনজয় করছে, ওয়াটার।
সিরিয়াসলি ভাই, এত ঠান্ডা জল লিটারালি।
আমার তো খুব আনন্দ হচ্ছে।
কেন আনন্দ হচ্ছে? এই দেখ ভাই কি অবস্থা গলির। গাইস সায়নকে দেখে নাও, এটা সায়নদের পিজি যাওয়ার রাস্তা। ঠিক
ভিতরে পূজা পূজা আছে না, প্যান্ডেল আছে না?
ওই মনে হচ্ছে, ওই তো ওইখানে প্যান্ডেল, ওইখানে প্যান্ডেল হয়নি এখনো।
না না, কম্পিটিশন।
আরে তুই কি অবস্থা ভাই, তো পুরো গলিটাই তো পুরো ডুবে গেছে রে।
পানি পানি হয়ে চলে গেছি।
সায়ন আর উঠাবি তুই প্যান্ট? আর বাকি আছে কোথায়?
ওখানটা অনেকটা তুলতে হবে, যখন ঢুকবো তখন ডুবে যাবো।
এটা এটা তোদের করুণাময়ী ভবন
হ্যাঁ, এই মা করুণাময়ীটা।
ভাই, পুরো কতটি রে।
মা কই?
কাকে দেখাচ্ছিস ভাই? তোর মা কই, বাবা
পানি একটু কমেছে, জলটা কমেছে।
কমেছে জল এটা বাপরে।
এটা আমার এখন অব্দি ছিল।
আমি এরকম জানলে পুরো আন্ডারপ্যান্টটা পরে আসতাম।
আসতে আবার কি, ঠিকই তো বলেছে। আমি তো সায়ন কোটাই বলছিলাম, সায়ন আর কি উঠবে। সিরিয়াসলি
তুই আমাকে চিনিস না? তুই বলছিস যে কে ফোন করেছে?
কত কে ভাই তুই?
আরে ও দিদি দিদি
হ্যাঁ
তোর মা স্নান করছে, ফোনটা রাখছি এখন পরে।
যাবি।
এইটা এই গলি দিয়ে
চল, এটা বেশ,
ভুলভাল সব জায়গা দেখালো ভাই, আমরা সেদিক দিয়ে যেতে
ওটা দিয়ে ভালো ছিল।
এটা তো ভাই কি বলতো, বুঝতেই পারছি না কি জল।
হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি।
ওটা দাম ভালো করে বাঁধতে হয়, ধাক্কা লেগে যাবে ভাই, এত জল
বা জল অনেকটা নেমে গেছে, জল নেই বললেই চলে। আর আমরা 2 ঘন্টা পরে এসে দেখছি পুরো জল নেমে গেছে। তখন এতটা ছিল, এখন অনেকটাই নেমে গেছে।
চলো তাহলে ওই রাস্তাটা পেরিয়েই আমরা কিছুটা পরে আসলে তো জল কিন্তু আমার মনে হয় আমরা যদি এদিক দিয়ে আসতাম
হ্যাঁ সুবিধা হতো আমরা।
জল এত পেতাম না, তাড়াতাড়ি তো হেঁটে তো চলে আসতাম, হেভি টাইম লাগবে।
হ্যাঁ জল এত এ এ ভাই চলো ওই পার হও তাড়াতাড়ি। কি পরিমাণে জল রয়েছে তোমরা তো দেখলে, আর তোমাদের বাড়ির ওইখানে কোথায় কোথায় জল জমেছে কালকে বৃষ্টিতে আমাকে কমেন্ট করে জানাও, কারণ এখানে এত পরিমাণে জল জমেছে তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। আর লাইক করতে ভুলবে না কিন্তু, আর সাবস্ক্রাইব তো করবেই করবে। বাই।